আসসালামু আলাইকুম সবাইকে আমরা যারা ঘুরতে বের হই এবং স্কুল ভার্সিটি গোয়িং আপরা কিন্তু চাইলেই হাতে নাগালে জামা কাপড় খুঁজে পান না তাদের জন্য নিয়ে এসেছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডোর হুক হ্যাঙ্গার যেটা থাকবে তেরোটা হুকের মধ্যে দেখতেই পারছেন আমি কিন্তু দরজায় ফিক্সড করে নিয়েছি তিনটা হুক থাকবে তিনটা হুকে কিন্তু আপনার দরজার সাথে এভাবে ইনস্টেবল করে নিতে পারবেন এবং এখানে হুকের কালার কিন্তু দুইটা থাকবে আমাদের একটি রয়েছে হোয়াইট কালার এবং আইটি থাকছে এই যে দেখুন ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডোর হুক হ্যাঙ্গার দেখতেই পারছেন খুবই ক্রসিং ডিজাইনের মধ্যে থাকছে খুবই স্টাইলিশ খুবই এর মধ্যে মধ্যে এবং এটার থাকবে আমরা পেয়ে আর আপনারা কিন্তু জামা এভাবে কিন্তু হ্যাঙ্গিং করতে পারবেন খুবই চমৎকার ভাবে ভারী জামা কাপড় থেকে শুরু করে স্যুট ব্যাগ অনেক সুন্দরভাবে আপনারা হ্যাঙ্গিং করতে পারছেন এবং এখানে কিন্তু রয়েছে বাজারে আরেকটা রয়েছে ডোর হুক হ্যাঙ্গার এটাতে থাকবে কিন্তু ছয়টা হুক কিন্তু আমাদের থাকছে তেরোটা হুকের ডোর হুক হ্যাঙ্গার আমাদেরটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা পেয়ে যাব এবং এই ডোরহুক হ্যাঙ্গাটা আমরা এই বক্সের ভিতরে কিন্তু সবাই পেয়ে যাবেন তাহলে দেরি না করে আপনারা এক্ষুনি এক্ষুনি অর্ডার করে ফেলুন ধন্যবাদ